মাত্র এক আনা চার রত্তি থেকে শুরু করে আজ আপনাদেরকে বিভিন্ন ধরনের কানের দুলের কালেকশন দেখাবো। খুবই আনকমন কিছু কালেকশন আমাদের কাছে কিন্তু ইতিমধ্যে চলে আসছে। আর আজকে যেই কালেকশনগুলো দেখাবো প্রতিটি কালেকশনই হচ্ছে অরিজিনাল বাইশ ক্যারেটের যে হলমার্কের কালেকশনগুলো আছে সেই কালেকশনগুলোই আজকে আপনাদেরকে দেখাবো। আজ বিশেষ করে লেবাননে যারা থাকেন তাদের জন্য কিন্তু আমরা সব সময়তেই আমাদের চ্যানেলের পক্ষ থেকে এক্সট্রা একটা ডিসকাউন্ট দিয়ে থাকি। আর আজকের যে ডিজাইনগুলো তুলে ধরেছি খুবই কম বাজেটের ভেতরে আর খুবই আনকমন সব কালেকশনগুলো আজকে আপনাদের সামনে তুলে ধরেছি। এখানে আমাদের কাছে বিভিন্ন ধরনের কালেকশন আছে, তবে কিছু কিছু ডিজাইনগুলোর প্রাইসটি কীরকম আসতে পারে সেগুলো আজকের ভিডিওতে ক্লিয়ার করার চেষ্টা করব। তবে হ্যাঁ, আপনারা যারা আমাদের ভিডিও দেখে কেনাকাটা করতে আসেন আমরা কিন্তু সব সময়তে চেষ্টা করি আপনাদের একটা সঠিক ডিসকাউন্ট দেওয়ার জন্য এবং কি সঠিক গোলটি দেওয়ার জন্য। যেহেতু আমি ভিডিও শুরুতেই বলেছিলাম যে মাত্র এক আনা চার রত্তি থেকে শুরু করে আজকে আপনাদেরকে কানের দুল দেখাবো। দেখেন এখানে যে রিং কানের দুলটি দেখতে পাচ্ছেন খুবই আনকমন, খুবই কম বাজেটের ভেতরে এই রিং কানের দুলগুলো আমাদের কাছ থেকে কিনতে পারবেন। এই কানের দুলটির ওজন হচ্ছে এক গ্রাম ছেষট্টি পয়েন্ট এক আনা চার রত্তি, যেহেতু আমি ভিডিও শুরুতেই বলেছিলাম। আর এই ডিজাইনটি যারা নিতে চান এই রিং কানের দুলের দাম পড়বে শুধুমাত্র একশো একষট্টি ডলার আর বাংলাদেশি টাকায় উনিশ হাজার ছিয়ানব্বই টাকা হলে নিতে পারবেন। এখানে আরেকটি দুল আছে ইয়ারিং। এই ইয়ারিংটি খুবই কম বাজেটের ভিতরে কিন্তু আপনারা আমাদের কাছে পাচ্ছেন মাত্র তিন গ্রাম ছিয়াশি পয়েন্ট। ডিজাইনটি যারা নিতে চান ডলারে নিতে চাইলে তিনশো ছিয়াত্তর ডলার হলে কিন্তু আমাদের কাছ থেকে নিতে পারবেন। আর বাংলাদেশি টাকায় আসবে মাত্র ছিচল্লিশ হাজার বিয়াল্লিশ টাকা হলে আমাদের কাছে এই ডিজাইনটি নিতে।